আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পারতেছেন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। এবং অনেকেই বলতেছিলেন যে ইব্রাহিম ভাই আমাদের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি দরকার, আপনি খুবই তাড়াতাড়ি কালেকশনে আনেন। তো অবশেষ দুইটি বাচ্চা আমি কালেক্ট করতে পারছি। মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন খুবই চমৎকার এবং বিগ সাইজ। বাচ্চাগুলো আজকে খুবই কম দামে দিব। বাচ্চাগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ এবং ফ্রেশ, আপনারা দেখতেই পারতেছেন। বাচ্চাগুলো আপনাদেরকে নিচে একটু বের করে দেখায় সুন্দরভাবে। আমার হচ্ছে আসলে বাচ্চা দুইটা আমি আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। এই দেখেন বাচ্চা দুইটা, দুইটা বাচ্চাই খুবই চমৎকার। অ্যাকচুয়ালি মানে বাচ্চা দুইটা খুব চমৎকার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দুই পিস বাচ্চা দেখতেই পারতেছেন। এই বাচ্চা দুইটা হচ্ছে আপনার গিয়ে 100% হোম ব্রিডের বাচ্চা। অনেকে ভাবতে পারেন যে ভাইয়া হোম ব্রিড কিনা, আসলে 100% হোম ব্রিড, এতে কোনো ভুল বিভ্রান্তি নাই। 100% হোম ব্রিডের বাচ্চা ভাইয়া, আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই পাখিগুলার দামও কিন্তু খুবই অল্প প্রাইজের ভিতরে দেওয়া হবে, খুবই অল্প প্রাইজের ভিতরে দেওয়া হবে আজকে এই পাখিগুলা মাশাআল্লাহ। আপনার হচ্ছে এগুলোর বয়স সম্বন্ধে এবং এগুলা যে পালন করবেন কিভাবে এই ধারণাটুকু আজকে আপনাদেরকে দিব। দুইটা বাচ্চাই রয়েছে 100% হোম ব্রিড এবং বাচ্চাগুলার কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার বাচ্চা। দুইটা বাচ্চাই মানে এতটা অ্যাক্টিভিটি এবং বডি ফিটনেসগুলো দেখেন মাশাআল্লাহ কতটা, দেখেন এই বডি ফিটনেসটা দেখেন কতটা চমৎকার পাখির মাশাআল্লাহ। এবং দুইটি পাখিরই কিন্তু বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাখিগুলো দেখছেন কতটা স্বাস্থ্যবান এবং পাখিগুলো কিন্তু খুবই হেলদি, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই হেলদিজনক পাখিগুলা। আর এই পাখিগুলো হচ্ছে আপনার গিয়ে অল্প কিছুদিন হ্যান্ড ফিডিং করানোর পরই, আর এই পাখিগুলো নিয়েই মানে এখন আপনার পর্যাপ্ত পরিমাণের শিকারি করা যাবে। আপনার হচ্ছে গিয়ে মনের মতো করে মানুষ করতে পারবেন এই পাখিগুলোকে নিয়ে। তো এখানে দুইটা বাচ্চা রয়েছে, মেল ফিমেল কনফার্ম, জোড়া বাচ্চা রয়েছে, যেহেতু হোম ব্রিডের বাচ্চা 100% মেল ফিমেল কনফার্ম করা বাচ্চা। অবশ্যই দুই পিস বাচ্চাই কিন্তু একটা, এটা হচ্ছে আপনার মেল বাচ্চা আর এই বাচ্চাটা হচ্ছে ফিমেল বাচ্চা, দুইটাই কিন্তু মেল ফিমেল 100-100 কনফার্ম। আর পাখিগুলোর বয়স হচ্ছে আপনার দেখেন হাতে চলে আসতেছে মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন হাতে চলে আসলো অলস। আর পাখিগুলো কিন্তু খুবই চঞ্চল এবং খুবই হচ্ছে গিয়ে আপনার অ্যাক্টিভিটিওয়ালা পাখি। অবশ্যই যারা নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে এই পাখিগুলোর দাম আপনাদেরকে বলে দিব, খুবই অল্প প্রাইস, আর দাম থাকবে হচ্ছে গিয়ে আপনার খুবই কম প্রাইসের ভিতরে দিব। কারণ হচ্ছে আজকে এই পাখিগুলা আমরা হচ্ছে গিয়ে আপনার সেল করব ইনশাআল্লাহ। হোম ব্রিডের বাচ্চা যারা চাচ্ছিলেন তাদের জন্য এই বাচ্চাগুলো আজকে আনা, তাদের জন্য আনা। এবং যারাই নেবেন না কেন মাশাআল্লাহ। আর এগুলা পাখি পালন করবেন কিভাবে, অনেকে জিজ্ঞেস করেন ভাইয়া পাখিগুলা পালন করব কিভাবে। দেখেন হাতে চলে আসতেছে, এখন থেকেই আর কি একটু ট্রেনিং নিচ্ছে, দেখতে পারতেছেন হাতে চলে আসবে, কাছে থাক, মানে খুবই অ্যাক্টিভিটি। দুটো বাচ্চা দেখেন কত দৌড়াদৌড়ি করতেছে, সুস্থ সবল বাচ্চা। দুইটা বাচ্চাই কিন্তু খুবই কম প্রাইস, পার পিস 2500 টাকা করে চাওয়া হচ্ছে। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে, আশা করি অনেকটাই কমে দেওয়া যাবে। 2500 টাকা পার পিস। নর্মালি এর থেকে ছোট ছোট বাচ্চা আপনারা জানেন যে 2500 থেকে নিয়ে 3000 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, কিন্তু আমার কাছে আপনার পার পিস বাচ্চা নিতে পারবেন 2500 টাকা করে। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা লেস করা যাবে। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, বিকাশের ভিতরে টাকা পাঠিয়ে দিবেন, বিকাশ নাম্বার দিব, সেই নাম্বারে অবশ্যই টাকা পাঠিয়ে দিবেন। এবং আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231। আর এই পাখিগুলা বড় হইলে যে কীরকম হবে আর এগুলার বয়সটা কীরকম, আপনাকে বয়সটা সবার আগে বলি। এটার বয়স হচ্ছে আপনার 40 দিন বাচ্চা, 40 দিন। আর এটা হচ্ছে আপনার 35 দিনের বাচ্চা। এটা হচ্ছে আপনার ফিমেল পাখি, এই পাখিটা হচ্ছে আপনার ফিমেল, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে মেল পাখি। দেখেন এটা ঠোঁটটা দেখেন কতটা লাল এবং মোটা দেখেন, আর এটা ঠোঁটটা দেখেন আপনার হচ্ছে কতটা লাল টকটকে মাশাআল্লাহ। এটা এই মেল ফিমেল 100% কনফার্ম, দুইটা বাচ্চাই 100 100। অবশ্যই পার পিস 2500 টাকা করে চাওয়া হচ্ছে। যাদের লাগবে আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। তো আসলে আমরা আপনাদেরকে আরও কিছু পাখি দেখানোর চেষ্টা করব, আপনারা সেই পাখিগুলো দেখেন, চলেন এগুলো বড় হইলে যে কীরকম হবে দেখতে সেই পাখিগুলো আমরা দেখাই। তো চলুন আমরা সেই পাখিগুলো দেখি। মাশাআল্লাহ এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পারতেছেন। এদের কিন্তু বেবি আপনাকে দেখাইলাম। সর্বপ্রথমে যে বেবিগুলো দেখছেন, বেবিগুলো বড় হইলে সেম টু সেম এদের মতো হবে। এবং মালা দেখতেছেন গলায় লাল কালো। এখানে মেল পাখিটি আপনার হচ্ছে গিয়ে এখানে মেল হবে, এই যে দেখতে পারতেছেন মেলটা হবে সেম টু সেম এই কালার। আর বড় হইলে পাখিগুলো কিন্তু সেম এই কালার হবে। আর এই পাখিটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে আপনার সুপার টেম পাখি, কথা বলতে পারে, মা বলে, মিঠু বলে। বাট আমি একা ভিডিও করতেছি বিধায় আমি আপনাদেরকে মানে দেখাইতে পারতেছি না বিস্তারিত। দেখেন এটা পায়ে কিন্তু রিং আছে, একটু যদি লক্ষ্য করেন আপনারা পাখিটির পায়ের দিকে, এই দেখতে পারতেছেন রিং এই উপরে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একটু যদি লক্ষ্য করেন তাহলে এই পাখিটার পায়ে যে রিং আছে দেখতে পারবেন। এটার বয়স কিন্তু 1 থেকে 1.5 বছর, সম্পূর্ণ টেম, কথা বলতে পারে। যারা নেবেন অবশ্যই ভিডিও দেখে বা ভিডিও কলে দেখে নেবেন ইনশাআল্লাহ। পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। পাখিটি কথা বলতে পারে, মা বলে, মিঠু বলে, শীষ দেয়, অনেক প্রকারই কথা বলতে পারে। ওকে সময় দিতে পারতেছি না দেখে বিক্রি করে দিব। যাদের লাগবে খুব দ্রুতভাবে আমাদের যোগাযোগ নাম্বারে ফোন দিন, তাইলে অল্প স্টক ইনশাআল্লাহ আশা করি খুবই ভালো একটি পাখি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।